হ্যালো বন্ধুরা, welcome back to my channel Kitchen of Jamuna. আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আর আজকে তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি আমের আচার। তো সেই জন্য ফার্স্ট টাইম এখানে তিনটা বড় বড় আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। আর এগুলো ফার্স্টে ধুয়ে আমি ভালো করে মুছে নিয়েছি। ভালো করে ফার্স্টে ধুতে হবে, তারপরে মুছে নিতে হবে যাতে জল না থেকে যায়। তো এগুলো এখন আমি কেটে নিব, খোসা ছাড়িয়ে পিস পিস করে। এটাতে লবণ, হলুদ আর এক চামচ শুকনো ঝালের গুঁড়া, এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে আমি দুই ঘন্টার জন্য রোদে দিয়েছি। জানি না কেন এখানে ভিডিওটা উল্টে গিয়েছে, মেবি ক্যামেরাটা ধরা মনে হয় ঠিক ছিল না, সেই জন্য এরকম হয়েছে। তো আমার নিচে গাছে ফুল আছে আর উপরে বারান্দায় হালকা রোদ্দুর ছিল, তার ভিতর আমি দিয়ে দিয়েছি। আর এদিকে আমি মশলা রেডি করে নিচ্ছি। দুইটা শুকনা ঝাল দিয়েছি, তবে ঝালটা সম্পূর্ণ আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে দিবেন। আরে দেখুন রোদ্দুরে কিন্তু হালকা একটু শুকিয়ে গিয়েছে দুই ঘন্টা যে রোদ্দুরে দিয়েছিলাম সেটার জন্য। চিনি নিয়েছি প্রায় পৌনে এক বাটি। চিনিটাও আপনারা আপনাদের টেস্ট অনুপাতে দিবেন। একটা প্যান চুলায় বসিয়ে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আস্ত জিরা, অল্প একটু দারচিনির টুকরা, দুইটা শুকনা ঝাল, হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। চুলার জালটা একবারে লো করে ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিয়েছি বন্ধুরা সরিষার তেল, তারপরে এক চামচ পাঁচফোড়ন দিয়েছি। জানি না এখান থেকে একটা ক্লিপ কিভাবে নষ্ট হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। তবে যারা রসুন পছন্দ করেন না তারা কিন্তু রসুনটা অ্যাভয়েড করতে পারেন, রসুনটা স্কিপ করে দিবেন টোটালি। তবে রসুনটা দিলেও কিন্তু ভালো লাগে। হালকা একটু কালার আসা পর্যন্ত রসুনটা ভেজে নিব। এদিকে যে আমি জিরা, মৌরি, পাঁচফোড়ন, একটু দারচিনির টুকরা এবং শুকনা ঝাল নিয়েছিলাম, সেগুলো কিন্তু ঢেলে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন কালার চলে এসছে রসুনে। এই পর্যায়ে এসে যে শুকিয়ে রাখা আমগুলো ছিল সেগুলো এর ভিতর দিয়ে দেব। তবে বেশি কিন্তু শুকানো যাবে না, এক দুই ঘন্টার বেশি কিন্তু রোদ্দুরে দেবেন না, তাহলে বেশি শুকিয়ে গেলে আমের আচারটা যে জুসি ভাব থাকে সেটা থাকবে না। এখন আমের সাথে চিনিও দিয়ে দিচ্ছি। চিনিটা সম্পূর্ণ আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে দিবেন।
আর এখানে আগে এক চামচ শুকনা ঝালের গুঁড়া দেওয়া ছিল, আবার আমি দুইটা এখানে দিচ্ছি। যেহেতু তিনটা আম তাই বেশি দিচ্ছি না, তবে আপনাদের প্রয়োজন অনুপাতে আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন হালকা হাতে নাড়াচাড়া করে চিনিটা আমের সাথে ভালো করে মিক্স করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চিনিটা কিন্তু গলে গিয়েছে। এই চিনিটা গলে যাওয়ার পরে ভালো করে টানিয়ে নিতে হবে এই রসটা জ্বালিয়ে জ্বালিয়ে। আর মশলাটা আমি শিলে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে গুঁড়ো করতে পারেন। দেখতে পাচ্ছেন ভালোই ফুটছে, কিন্তু কিছুটা টেনে আসছে। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। পুরোটা মশলা আমি দিচ্ছি না, এখানে তিন চার চামচের মতো দিলাম, কারণ আম যেহেতু অল্প সেই জন্য কম করে মশলা দিচ্ছি। গ্রীষ্মকালে এই আমের আচার করে রাখলে কিন্তু সারা বছর জুড়ে খেতে পারবেন। তো এখন একটু একটু করে মিশিয়ে দিচ্ছি, আবার খুব জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আমগুলো গলে গিয়ে একবারে মাখা মাখা হয়ে যাবে। এই জন্য হালকা হাতে নাড়াচাড়া করছি। তবে ডালের পাতে এই আচার খেতে এবং শুধু শুধু খেতে খুব ভালো লাগে। আর যারা আচার প্রেমী আছেন তাদের আর নতুন করে বলা লাগবে না যে আচারটা আসলে কতটা টেস্টি, মজার লাগে তাদের খেতে। আর ঘরোয়াভাবে এই যে বানানো হচ্ছে একদম নির্ভেজাল, খুব সুন্দর এবং একবারে খুব টেস্টি এবং পিওর। তবে আপনারা চাইলে এখানে এক চামচ বা পরিমাণ মতো, পরিমাণ বুঝে ভিনেগার ইউজ করতে পারেন, তাহলে এটা সারা বছর ভালো থাকবে। অথবা এভাবে তৈরি করলে মাঝে মাঝে রোদ্দুরে দিবেন, তাহলে দেখবেন ভালো হবে, একদম ভালো থাকবে সারা বছর জুড়ে। না হলে নর্মাল ফ্রিজে রেখে দেবেন এই কৌটাটা ধরে। তো এখন আমি একটু খেয়ে দেখাচ্ছি আপনাদের। আর এরকম কাচের বয়ামে রাখবেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। মেয়েকে জিজ্ঞাসা করছি খাবি? খুব ভালো হয়েছে বন্ধুরা, সুপার টেস্টি। তো এইভাবে একবার আপনারা বানাবেন, বানায় খেয়ে আমাকে জানাবেন কেমন হলো আপনাদেরটা। তো যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।